নমস্কার সকলকে, আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমার মেকআপ লুক দেখিয়ে, কিন্তু তার আগে সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো ওয়েট লস খানিকটা করেইছি, যাই হোক সেটা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছো অনেকে। তো আজকে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার সপ্তমীর লুক। সপ্তমীর দিন আমি একদম হালকা ফুলকা একটা মেকআপ করেছি এবং একদম হালকা একটা আই মেকআপ করেছি। তো এখন চলো আমার সাথে চলো তোমরাও প্যান্ডেল হপিং করতে। আর এই দেখো প্রথমেই এসে লাইন সয়দাবাদের দিকে গিয়েছিলাম, ওখানে অনেক লাইন ছিল। তো লাইন পেরিয়ে আমরা এসেছিলাম কুইলির সঙ্গে। এখানকার প্যান্ডেলের থিম করা হয়েছিল বিদ্যাসাগর এবং রামমোহন রায়ের উপর, বিধবা বিবাহ বা বাল্যবিবাহ এই ধরনের থিমের উপর। এত সুন্দর করেছিল প্যান্ডেলটা, আমি সত্যি মানে মুখে বলে প্রকাশ করতে পারবো না। খুবই সুন্দর হয়েছিল এবং খুবই থিমটা খুবই ভালো এবং কাজটাও খুব ভালো হয়েছিল। প্যান্ডেলটা এরা প্রত্যেক বছর বেশ একটা ইউনিক থিম করে। আমার তো মনে হয়েছে যে সবগুলো প্যান্ডেল যেগুলো আমি দেখেছি তার মধ্যে এটা মানে one of the best pandal, এবং মায়ের মূর্তিটাও কিন্তু অসাধারণ ছিল, মানে আমার অসাধারণই লেগেছে। তো আর আর এখানে দেখো পুরো থিমটার মধ্যে ওই লাল শাঁখা যেটা হয় ওটাই দেওয়া হয়েছিল। আর এদিকে রাখা হয়েছিল যে কন্যা ভ্রূণ হত্যা বা এই ধরনের কোনো ভ্রূণ হত্যা টাইপের। আর তারপর অনেকগুলো লাইটিং দেখতে দেখতে বাইকে স্কুটি করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের নেক্সট প্যান্ডেল হপিংয়ের জন্য। আর পুজো ঘুরতে ঘুরতে তোমাদের কেমন কাটলো সেটাও জানিও। আমার তো পুজো ভালোই কেটেছে, কিন্তু এবার না ওই ভাইবটা ছিল না যেটা অন্যবার থাকে। এবার পুজোটা একটু মানে আমার কাছে একটু ম্যাড়মেড়ে টাইপেরই লেগেছে, কারণ বহরমপুর শহরে আমি থাকি, তোমরা অনেকেই জানো। এখানে এবছর সেরকম ভালো কোনো প্যান্ডেল হয়নি। আর এদিকে দেখো আমাদের সাথে আমার শ্বশুর শাশুড়ি মানে ছিলেন ওনারাও। তো আমরা এরপর লাস্ট একটা এরপর একটা প্যান্ডেল দেখলাম যেটা পুরোটা ধুনুচির আকৃতিতে করা হয়েছে এবং পুরো প্যান্ডেলে অজস্র ধুনুচি লাগানো আছে। ভিতরে ঢুকে আর মূর্তি দেখা হয়নি। এরপর আমরা চলে গেছিলাম একটা পান্ডা ভ্যালি বলে একটা প্যান্ডেলের থিম করেছিল, যেখানে পুরো পান্ডারা শিক্ষা মানে পড়াশুনো করছে, এসব এরকম টাইপের নানা রকম থিম করেছিল পান্ডার উপর। সেখানে বেশ আমার ভালো লেগেছে এই থিমটা আর এই প্যান্ডেলটা। আর আমার ছেলের তো বুঝতেই পারছো এটা দেখে কি অবস্থা, মানে বাড়িতে আমার পান্ডা আছে তবুও ওর সেই ওখানেই পান্ডা চাই এরকম একটা ব্যাপার। তো এই থিমটা আমার বেশ ভালো লেগেছে এবং প্যান্ডেলটা একদম সিম্পলের মধ্যে করলেও মানে গোটা প্যান্ডেলে বেশ পান্ডা দিয়ে সাজিয়েছে, তো তো বাচ্চাদের মনে হয় এটা খুব ভালো লাগবে। এই যে এরকমভাবেই মানে আমরা পুজোতে কোথাও গিয়ে যে চুপ করে বসে আড্ডা মারবো সেটা আমাদের আর হয় না। কিন্তু আমি খুব মিস করি এই জিনিসটাকে। আমার না এরকম ঘুরে ঘুরে ঠাকুর দেখার থেকে, হ্যাঁ দেখবো না কেন, অবশ্যই দেখবো, একদিন হয়তো দুদিন হয়তো ঘুরে ঘুরে দেখলাম, দুদিন কোথায় বন্ধুরা মিলে একটু আড্ডা মারবো, একটু বসে থাকবো, এ ধরনের জিনিসটা আমার একটু বেশি পছন্দ। কিন্তু আমার কপালে সেটা নেই, মানে আমাদের বন্ধুদের সাথে আড্ডা মারা সেটা আর হয়ে ওঠে না, কারণ আমাদের জীবনে বন্ধুর সংখ্যা নিতান্তই কম।
আর তো সেই কারণে আমাদের আর করা হয়নি, আড্ডাটা মারা হয় না। এই যে একটা সুন্দর কিউট মা দুর্গার মূর্তি এদিকে করা হয়েছিল, সবাই ওখানে কিছু ফটো সেশন করছিল, আমরাও করছিলাম। আর এদিকে ঈশান দেখো বারবার নিচে চলে যাচ্ছিলো, মানে ওর ঠাকুরের থেকে বেশি যেহেতু পান্ডাটা আছে, পান্ডার প্রতি নেশা। এরপর এরপর যে প্যান্ডেলটা এসেছে সেটা তো বুঝতেই পারছো, একদম হরর একটা প্যান্ডেল, ভূতের থিমের করা হয়েছিল। এটা আমার বাবার বাড়ির খুব কাছেই করেছিল এবং বেশ ভয়ানক সাউন্ডগুলো হচ্ছিল, আমি নিজেও কিন্তু একবার ভয় পেয়েছি। ভালো লেগেছিলো প্যান্ডেলটা, বেশ ইউনিক ধারণা। আর এরপর দেখো আমরা চলে এসেছি অষ্টমী। অষ্টমী সকালে অঞ্জলি দিতে। এত গরম ছিল যে আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি, স্নান করে এসেছি তাও আমি ঘেমে স্নান হয়ে গেছি। আমার আর আমার শাশুড়ি মায়ের অঞ্জলি ডান। এখন আমার হাজবেন্ড আর আমার ছেলে অঞ্জলি দিচ্ছে। ছেলে ঈশান কিন্তু মুড়ি খেয়ে দিচ্ছিল। আর এখানে এখন সোনাই দেখো অঞ্জলি দিচ্ছিল। আর এটা হলো আমাদের পাড়ার ঠাকুর। কিন্তু ওই যে বললাম যে পাড়াতে সেরকম কোনো বন্ধু বান্ধব না থাকার জন্য আমাদের পাড়ায় আড্ডাটা একদম জমে না। তো এখন দেখো খাওয়া দাওয়া করে অঞ্জলি দিয়ে আমি একটু বেরিয়ে পড়েছি। আর এটা হলো সোনাইয়ের প্রিয় ডগি। ও যখনই আমরা বেরোই তখনই ও আসে। আর আমার বাজার তো পাইকারি বাজারে, তোমরা অনেকেই আমার লাইভে দেখে থাকবে, তো পাইকারি বাজারটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপর গঙ্গার ধার দিয়ে আমরা যাচ্ছি একদম কাশিম বাজার রাজবাড়ি, ছোট রাজবাড়ি। তো তোমাদেরকেও দেখাচ্ছি যে আমাদের সাথে চলো কাশিম বাজার রাজবাড়ি। এই যে চলে এসেছি, এ দেখো ঢোকার মুখ, আমরা ঢুকছি। আর এত ভিড়, মানে আমরা প্রত্যেক বছর অষ্টমী দুপুরে যাওয়ারই চেষ্টা করি। আর এত সুন্দর একটা ভাইব পাই আমি, রাজকীয় ভাইব, যে এখানটা একবার না গেলে না মনটা ভরে না। এখানে কিছু ছবি না তুললে ঠিক মনটা পোষায় না আর কি। তো যাই হোক, ছবিগুলো আমি আমার পোস্টে অ্যাড করব, আর লাই এই ব্লগটাতে অ্যাড করব হয়তো দু একটা ছবি, সবগুলো না, কারণ এত ভিড় ছিল সেরকম ভালোভাবে আমি ছবি তুলতে পারিনি। কিন্তু মেয়েরা কিন্তু কি করে জানি, ছেলেরা কি করে জানি না, কিন্তু মেয়েদের একটাই কাজ, আমারও একটা কাজ আছে, সেটা খুব বাজে কাজ, কিন্তু কাজটা হচ্ছে এই যে সবাই কেমন সেজেছে, কেমন শাড়ি পরেছে, এটা কিন্তু আমাদের দেখা একটু কাজ। মানে অন্যান্য মেয়েরা কি করে জানি না, কিন্তু আমার মনে হয় সব মেয়েরাই এটা করে যে কোন মেয়ে কীরকম সেজেছে, কেমন শাড়ি পরেছে, কেমন জুয়েলারি পরেছে, এটা একটু দেখে। আর আমিও পুরো আবারও ঘেমে স্নান, তো ব্লগ করে দেওয়ার মতো সেরকম অপশান ছিল না, তো ওই জন্য ব্লগটা করা হয়নি। এখানে দেখো অষ্টমীর সন্ধি পুজো চলছিল, রাজবাড়ির পরিবারের সকলেই ছিল। আর রাজবাড়ির এই থিমটা আমার খুব ভালো লাগে। অন্য সময় কিন্তু রাজবাড়ি খোলা থাকে না, শুধুমাত্র দুর্গাপুজোর টাইমেই এই রাজবাড়িটা খোলা হয়। কিন্তু এখানে এত বেশি ভিড় আর এত বেশি ক্রাউড ছিল যে কোনোভাবেই দাঁড়িয়ে যে একটুখানি দেখবো পুজো বা ঠাকুর দেখবো এটা হয় না, মূর্তি দেখাটাও হয় না, কিছু করার নেই। আর দেখো এখানে একটা বড় কি বলে ওটাকে, আপনার কাঁসার বা পিতলের বড় ডাব আর ঘট কলস আর কি রাখা হয়েছিল। আর তারপরে চলে এলাম ওর পাশেই, রাজবাড়ির পাশেই একটা প্যান্ডেল ছিল ওখানে, ওটা দেখে আমি চলে এলাম আমার বাবার বাড়িতে। বাবার বাড়ির জানলার পিছন দিকটায়, মানে বাড়ির পিছন দিকটায় দুটো ঠাকুর হয়েছিল। তো সন্ধি পুজো যেহেতু চলছিল, সন্ধি পুজোর পরে একটা জানি আমরা বলি হয়, তো তখন একটু বোম পটকা ফাটানো হয়। তো ওই সন্ধি পুজোর পরে বোম ফটকা ফাটানো হচ্ছিলো, ওটাই আমার বররা দেখছিল। আর এখন দেখো আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়ায়, মানে সকালে যেখানে আমরা অঞ্জলি দিতে গেছিলাম ওখানেই, কিন্তু এখানে একটা থিম করা হয়েছিল আলাদা করে। তো এই থিমের যে থিমটা ছিল সেটাই আমরা তখন দেখতে যাচ্ছিলাম, কেননা তার আগে আমরা দেখতে যাইনি। আর অষ্টমীর রাত্রেও আমি শাড়ি পরেছি, মানে এই শাড়িটা আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে, মানে পুজোতে দিয়েছে আর কি। খুব প্রিয় একটা শাড়ি আমার হয়ে থাকলো। কালারটাও খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু জানিও। তো এই তো কিছু ব্লগ করে নিচ্ছি। তারপরে শ্বশুরমশাই শাশুড়ি মা ওনাদেরকে নিয়েই আমরা বেরোই, কেননা ওনাদেরও একটাই ছেলে, তো ওনাদের যদি আমরা না নিয়ে বেরোই তাহলে ওনারাই বা কার সাথে বেরোবেন। তো এই জন্যই আমাদের আমাদের বন্ধু বলতে ওনারাই, মানে আমরা চারজন, সরি ঈশান নিয়ে পাঁচজন, পাঁচজনই আমরা একসাথে বেরোই। আর এটা হয়েছিল হরিবাবুর ঢালু, আমার বাড়ির পাশের পাড়া, তো শ্বশুরবাড়ির পাশের পাড়া। তো এখানেও মানে একটা বৌদ্ধ কোনো একটা মঠ বা মন্দিরের আদলে করা হয়েছিল এবং অসাধারণ প্যান্ডেল করেছে, অসাধারণ প্রত্যেকটা কাজ অসাধারণ করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং যারা যারা গিয়েছে সকলেই বলেছে ভীষণ সুন্দর কাজ। কিন্তু কাজ টাজ এত সূক্ষ্ম কাজ থার্মোকলের উপরে যে কিভাবে করে, শিল্পীর হাতের কাজের কোনো তুলনা হয় না। তো গরম লাগছিলো বলে চুলটা বেঁধেও নিয়েছিলাম। আর এখন দেখো আমরা ওই দিন অষ্টমীর দিন রাত্রে না হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তারপরে চলে এলাম আমরা লোয়ার কাদায় হাঁটি হাঁটি করে। আর এখানে একটু অন্যরকম, এবছর অতটা ভালো করতে পারেনি, অন্য বছর আরও সুন্দর করে, কিন্তু এরা এবছর থিম করেছিল হচ্ছে আপনার ভিতরে সেরকম কিছু না, বাইরে কিছু না, ভিতরে জাস্ট একটা ওই আর্ট এক্সিবিশন টাইপের। আর এখন চলে এসেছি সব থেকে সেরা পুজোটা দেখতে এটা হচ্ছে, মানে প্যান্ডেলটা দেখতে বাইরে থেকে, ভিতর থেকে যদিও প্যান্ডেলটা অতটা সেরকম ভালো লাগছিল না, কিন্তু বাইরে কিন্তু প্যান্ডেলটা দারুণ হয়েছিল। এটা ওই আগের দিন দেখিয়েছিলাম না হাওয়া মহল, সেই হাওয়া মহলেরই বাইরেরটা। এই যে ভিতর থেকে দেখ, মানে ভিতরটা, বাইরে থেকে কিন্তু অসাধারণ কাজ হয়েছিল। আর এগুলো যে থার্মোকলের এত সুন্দর কাজ করে, মানে আমি নিজেও একটা আর্টিস্ট, মানে আমি নিজেকে মনে করি যে আমি একটু একটু ছবি আঁকতে পারি, কিন্তু তারপরে যখন এইসব কাজগুলো দেখি তখন মনে করি যে না, আমাদের থেকে আমি কিছুই পারি না, এরা যা যে কাজগুলো করে সেগুলোর তুলনায় আমাদের কাজটা কিছুই না। তো এরপর এবছরের আরও একটা স্পেশাল থিমের প্যান্ডেল হয়েছিল, যেটা হলো লোটাস টেম্পলের আদলে করা, এবং এটা হয়েছিল আমাদের বহরমপুর লাল দিঘি, লাল দিঘির দিঘির উপরে, জলের উপরে। তো সেটাই দেখার জন্য এখন যাচ্ছিলাম। দীর্ঘ একটা লাইন, রাত্রি বারোটা পেরিয়ে গেছে, তাও মানে লাইনের শেষ নেই এবং ভীষণ ভিড়ভাট্টা, বুঝতেই পারছো। এবং দেখো জলের উপরে যেহেতু থিমটা করা হয়েছিল সেই জন্য দাঁড়িয়ে যেভাবে ছবি তুলবো সেটাও হয়নি। আর আমার হাজব্যান্ড আমার ছেলেকে যেহেতু ধরে থাকে, তো ও যে আমার ভিডিও আলাদা করে করে দেবে এভাবে করা হয় না আমাদের ব্লগটা। আমি একটু একটু ব্লগটা করার চেষ্টা করেছি। এরপর রাত্রি বারোটা যেহেতু পেরিয়ে গেছে, এই জন্য আমরা একটু খেতে ঢুকেছিলাম। আমরা ঢুকেছিলাম স্ন্যাক্স বারে, কারণ অন্যান্য খাবার অন্য জায়গায় কোথাও আমরা কাছাকাছি খাবার পাচ্ছিলাম না, তো এই জন্য আরও বেশি। আর দেখো এখন নিয়ে নিয়েছি আমরা দু প্লেট মিক্সড ফ্রাইড রাইস, কুলচা আর একটা চিকেন হায়দ্রাবাদি কিছু একটা ছিল, আরও কিছু ছিল কিন্তু আর ক্লিপ নেওয়া হয়নি। এবার হচ্ছে নবমীর দিন সকালে, নবমীর দিন সকালে আমি, আমার হাজবেন্ড, আমার বাবা মা, আমরা আমার মাদের পাড়ার চলে গেছিলাম। এটা হলো আমার মাদের পাড়ার ঠাকুর। তো ওখানে একটু খাওয়া দাওয়া করার জন্য সবাই মিলে বসেছি এবং আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষও হয়ে গেছিলো। তারপর এটা হচ্ছে আবার নবমীর দিন রাত্রের ব্লগ। মানে আমি ওই ব্লগ টাইপের করিনি, বুঝলে তো, আমরা আমি একটু ওই র্যান্ডাম কিছু ক্লিপস নিয়ে একটা লং ভিডিও আর কি করেছি। এই মন্দিরটা আমার খুব পছন্দের, মানে খুব ভালো লেগেছে। তারপরে চলে এলাম আমরা এখানে মেডিকেল কলেজের সামনে, এখানে হয়েছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দির, তো এটাই দেখতে। আর এই দিনে যে ড্রেসটা পরেছিলাম এটা আমার শ্বশুরমশাই আমাকে পুজোতে দিয়েছে, এই থ্রি পিসটা। আর এই যে গাড়িতে করে এসেছি না, বাইকে করে, তাই চুলগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। যেহেতু এখানে একটা বাবলসের এ ছিল, তো বুঝতেই পারছো আমার বাচ্চা কি করবে। হ্যাঁ, ওখানে গিয়ে খেলতে শুরু করেছিল। এখানেও না একটা লাইন পড়েছিল, লাইন মানে সব জায়গাতেই লাইন, কোথাও যে লাইন ছাড়া দেখবো এটা হয়নি। তবে হ্যাঁ, দিনের বেলা গেলে হয়তো আমরা লাইন ছাড়াই দেখতে পেতাম, কিন্তু দিনের বেলা গেলে এইসব লাইটগুলো দেখা যায় না। তো এই জন্য লাইটিংগুলো দেখার জন্য যদি তুমি দেখতে চাও তাহলে অবশ্যই তোমাকে রাত্রেবেলাতেই আসতে হবে, দিনের বেলায় তুমি এইসব লাইটিং পাবে না। এখানকার মূর্তিটাও খুব সুন্দর হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল। মা দুর্গার এটাই হলো অথেন্টিক মূর্তি বা আসল মূর্তি যেটা বলে বলো না কেন।
তারপরে এখানে একটা দেখছিলাম, ওই যে বললাম বাবলস দিচ্ছিল, কালারিং লাইট, আর পাশে হচ্ছিল গান। তো ওই যে ঈশান চলে গেছে পিঙ্ক কালারের ড্রেস পরে বাবলসগুলো ফাটাচ্ছে। শুধু ঈশান না, আরও অনেকেই ছিল। আর আমিও একবার গিয়ে একবার বাবলসগুলো ফাটিয়েছি, দোষটা আমারও আছে, আমি ওদের সাথে সাথে বাচ্চা হয়ে গেছি আর কি, যেটাই বলো না কেন। তো এই তো এটা হয়ে যাওয়ার পর আবার ফিরে এলাম, আমরা জগদম্বা দেখতে এলাম। জগদম্বার মা, জগদম্বাকে না দেখলে আমাদের বলে দুর্গাপুজোটা সম্পূর্ণ হয় না আমার শ্বশুর বাড়িতে। তাই ওনাকে মাকে দেখে আমরা আবার পাশেই একটা প্যান্ডেল ছিল, ওটা ঢুকে গেলাম। ওটা একটা বারোয়ারি পুজো, কিন্তু তাও মানে প্যান্ডেলটা দেখে মনে হলো হয়তো ভালো হবে। হ্যাঁ, যেরকম আমাদের হয় অথেন্টিক সেরকমই হয়েছিল। ভালো লাগছিল মূর্তিটা, মানে ভীষণই ভালো লাগছিল মূর্তিটা। এটাই হলো কিন্তু আমাদের অথেন্টিক দুর্গাপুজো। আর এখানে ঈশান গিয়ে একটু নাচানাচি করছিল। তারপর আরও একটা মূর্তি দেখলাম, কিন্তু এটা হচ্ছে আমাদের ভৈরবতলার। তারপর চলে এসেছি একদম ডাইরেক্ট লাফিয়ে ঝাঁপিয়ে দশমীর দিন। দশমীর দিন দেখো চলছে সিঁদুর খেলা। কিভাবে রেডি হয়েছি কি হয়েছি আমাকে আর জিজ্ঞাসা করো না, কেননা এত সময় আমি পাইনি, তাড়াহুড়ো করেই রেডি হয়ে চলে এসেছি। এই যে মাকে বরণ করা হয় হয়ে গেছিলো, অঞ্জলি দেওয়া, সেগুলোর আর ক্লিপ নিতে পারিনি। এখন চলছে সিঁদুর খেলা, সবাই একটু করে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, আমিও সবাইকে একটু করে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। এখানে ছিল আমার মা, মাকেও একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। এই তো সিঁদুর খেলা, মানে বিয়ে হওয়ার পর সিঁদুর খেলা না করলে কিন্তু মেয়েদের মনে একটা কেমন অপূর্ণ ইচ্ছে থেকে যায়। এই ক্লিপগুলো আমার বাবা এনে নিয়েছিল, thank you আমার বাবাকে। আর এখানে দেখো এখন চলছে লাইন দিয়ে মায়ের বরণ করা। অন্য বছর আমরা চেয়ারে উঠে বরণটা করি, কিন্তু এবছর আরও হয়নি। আর এখানে দেখা হচ্ছিল আরশির মধ্যে মায়ের পায়ের চিহ্ন। মা তো বিদায়ের ঘন্টা বেজেই গেল, ঘট নড়েও গেছে। এখন মা চলে যাবে কৈলাসে বাবার কাছে। বাবার এই বছরে চার দিন আসবে বলে, মা আসবে বলে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি মায়ের এই আশাটাকে। আর এখন দেখো আমি একটু মিষ্টি খাইয়ে নিচ্ছিলাম এবং বরণ করে নিচ্ছিলাম। সেভাবে মা, আমার মা ক্লিপটা নিতে পারেনি, কেননা সবাই তো বরণ করছিল, খুব ভিড়ভাট্টা হয়েছিল, তো ওই জন্য মাও সেভাবে ক্লিপটা নিতে পারেনি। আমিও নিজে সেভাবে আর কি অতটা ভালোভাবে নিতেও পারিনি, মানে অঞ্জলি দিতেও পারিনি, কেননা মায়ের মূর্তিটা অনেকটা উপরে ছিল। আর এখানে একটা টি চেয়ার বা কিছু একটা লাগানো থাকলে না খুব ভালো হতো, কিন্তু এই দিন খুব তাড়াহুড়ো হয়ে গেছিলো, মানে প্রায় এগারোটা পেরিয়ে গেছিলো, সবাই তো রান্না বান্না করবে, তো সেই কারণে সেভাবে নেওয়া হয়নি। তবুও আর কি ওই ভালোভাবে মানে করার চেষ্টা চলছিল ব্লগটা, মা করার চেষ্টা করেছে একটু ভিডিও ক্লিপ নিয়ে, আর আমিও চেষ্টা করছি একটু ভালো করে তোমাদের কাছে প্রেজেন্ট করার জন্য, কিন্তু হয়তো আমি অতটা প্রেজেন্ট করতে পারছি না। এখানে আমার মা এখন সমস্ত ঠাকুরের পায়ে আলতা মানে সরি সিঁদুর দিচ্ছিলো এবং মুখে একটু করে মিষ্টি দিয়ে বিদায়ের ঘন্টা প্রায় চলে এসছে। এই তো মানে এইসব করতে করতেই আমাদের মাকে বিদায় দেওয়ার জন্য মনটাও একটু খারাপ করছিল। আমি দূর থেকেই মায়ের বরণ করলাম, কিছু করার নেই।
অন্যবার কিন্তু উপরে উঠেই হয়, এবার কেন জানি না খুব তাড়াহুড়ো করছিল সকলে, তো তাই জন্য নিচ থেকেই করেছিলাম। আর এখন খাওয়া দাওয়া করে দুপুর তিনটে বাজে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর সেই সময় আমরা মাকে ছাতা নিয়ে বিদায় দিচ্ছি। মানে বিদায় শুধু না, পুরোপুরি আমরা ডান্স করতে করতে পুরো রাস্তাটা গেছি বিদায় দিতে দিতে। এবং আমরা প্রায় বিকেল বিকেল দিকে একটু বেরিয়েছিল, মানে আমাদের পাড়াতে একটু ভাবে যে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলে কি হয়, ওখানে একদম ফাঁকা ফাঁকায় পুরোটা হয়, তো বিসর্জনটা খুব সহজেই হয়ে যায়। ওই জন্য ফাঁকায় ফাঁকায় বিসর্জনের জন্য আমরা একটু সবাই মিলে ডান্স করে নিচ্ছিলাম। কারণ ডান্স করতে করতেই আমরা যাচ্ছিলাম পুরো এটা, কারণ মায়ের কে এবার বিদায় জানানোর সময় চলে এসেছে। একরাশ মন খারাপের সত্ত্বেও আমরা মাকে একটু আনন্দের মাধ্যমেই বিদায় দিচ্ছি। গানগুলো একদম দিতে পারছি না, তার জন্য আমি সরি, কেননা দিলেই আমার একটা কপিরাইট চলে আসবে। আর কপিরাইট অলরেডি আমার একটা লাইভে কপিরাইট দিয়ে দিয়েছে, বারবার কপিরাইট এলে চ্যানেলের ক্ষতি হয়, তো সে কারণেই আমি কপিরাইটের ভয়ে আর এই ভিডিওগুলো ব্লগগুলো দিতে পারলাম না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Please subscribe my channel and please like, comment, share and subscribe my channel. কেননা একটু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করলে না আমার নিজের নতুন নতুন ব্লগ আনতে ভালো লাগে, মানে ইচ্ছে করে যে না একটু ব্লগ আনি, ব্লগটা সবাই দেখুক, কিন্তু ওই যে ওটাই আমার খাটনিটা সার্থক হয় আর কি। তো আমরা যখন পৌঁছালাম দেখতেই পাচ্ছ অন্ধকার নেমে গেছে এখানে, আর একদম ঘাট ফাঁকা ছিল। তো আমরাই আমাদের ঠাকুরটাই বোধহয় ফার্স্ট ঠাকুর ডোবানো হয়েছিল। বেশ ঘাটটা ভালোই ছিল, ভৈরবতলা ঘাট। আর এইভাবেই মাকে বিদায় দিয়ে দিয়েছিলাম। বিদায় দেওয়ার পর শ্বশুর বাড়ি থেকে আবার চলে এলাম বাপের বাড়ি। বাপের বাড়ি এসে একটু বরের সাথে বেরিয়েছিলাম গঙ্গার ধারে। এখানে বর এবং আরও অনেকেই বোম ফটকা ফাটাচ্ছিল, আর তার সাথে জগদম্বার যে মা দেখিয়েছিলাম তাকে নৌকায় করে ভ্রমণ করানো হচ্ছিল। আর এই তো এভাবেই শেষ হয়ে গেল পুজোটা। তো কিছু ছবিও আমি এবারে অ্যাড করে দিলাম। পুজো আসছে আসছে আসছে, এটার মধ্যে যে আনন্দটা আছে, পুজো এলে কেমন হুশ করে চলে যায়, তাই না? তো একরাশ মন খারাপের মধ্যেও আবারও সকলকে জানাচ্ছি শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আর নেক্সট ব্লগ আসার জন্য অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটা ক্লিক করে রাখতে ভুলবেন না। আর কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটু ধৈর্য ধরে দেখবেন, আমি একবারে পুরো ব্লগটাই দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততদিন অবধি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সাথে আমার এই ধরনের গল্প বা আড্ডা হতেই থাকবে, তার জন্য আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন এবং আশা করি নিশ্চয় করবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। Thank you.